আসসালামু আলাইকুম। আজ হলো আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। আজ মাদারীপুরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। বিশেষ নামাজ পড়ার জন্য মাদারীপুর পৌরসভা ঈদগাহ মাঠে যাচ্ছি। বাইরে প্রচুর রোদ ছিল, এই রোদ থেকে বাঁচার জন্য বৃষ্টি এবং একটু প্রশান্তির জন্য এই বিশেষ নামাজ ইস্তেসকার নামাজ বলা হয়। তো ইতিমধ্যে মাঠে অনেক মুসল্লিরা চলে এসেছে, আরও মুসল্লিরা আসছে নামাজ পড়ার জন্য। কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হয়ে যাবে। ইমাম সাহেব নামাজের সম্পর্কে কিছু বলতেছে এবং ইস্তেসকার নামাজ পড়ব সেই নিয়মও বলে দিচ্ছে। সবাই নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হবে। নামাজ শেষ হওয়ার পরে দেখছি কিছু মানুষ পানি এবং স্যালাইন দিচ্ছে, তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।